টুপটাপ বৃষ্টি পড়ছিল। রাত তখন 11টা। কাজ শেষে ট্যাক্সি চালক শহীদ ফিরছিল। হঠাৎ রাস্তার ধারে এক ছায়া হাত তুলল। মুখটা অন্ধকারে ঢাকা, শুধু ভেসে এলো একটি কণ্ঠ, গোরস্থান রোড, নতুন কবরস্থানের সামনে নামিয়ে দেবেন। শহীদ অবাক, এ রাস্তায় তো রাতে কেউ যায় না। যাত্রী চুপচাপ বসে রইল, একটিও কথা নেই। শহীদ বারবার পেছনের আয়নায় তাকায়, কিন্তু কুয়াশার মতো কিছু যেন মুখ ঢেকে রাখছে। গন্তব্যে পৌঁছে শহীদ ঘাড় ঘোরাল। সিট ফাঁকা, টাকার বদলে পড়ে আছে একটি ড্রাইভিং লাইসেন্স। শহীদ কুড়িয়ে নিল। চোখ বড় বড় হয়ে গেল। নাম শহীদ রহমান, ছবি তার নিজের, কিন্তু সে তো লাইসেন্স হারায়নি। হঠাৎ মোবাইলে কল এলো। বাঁশির মতো শব্দে কেউ বলল, তুই আমার জায়গা নিয়ে বসেছিস, সময় শেষ। পেছন থেকে গাড়ির দরজা খুলল। শহীদ চোখ ফেরাতে না ফেরাতেই পরদিন সকালে রাস্তায় পড়ে রইল একটি খালি ট্যাক্সি। পেছনের আয়নায় অস্পষ্ট এক মুখ হাসছে, আর সিটে রাখা ড্রাইভিং লাইসেন্সে আজ লেখা একটাই শব্দ, মৃত।